দাদা, আপনারা যেভাবে আপনারা রক্ষা করবেন, আমরা রাতটা এই এক রাত হলে ব্যান্ডাতে খেতের কাছে সারাদিন বাদ যেতে পারি না, হাতরে গাড়ে আমরা লাইলে বইয়ের ভাত খান লাগে, এমন অবস্থায় চলছি, আর রক্ষা করতে পারি না।
কি সমস্যা?
আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা সহযোগিতা পাবো।
কি সমস্যা আপনাদের?
এই বান্দর যন্ত্রণা, এই সমস্যা,
মানে
বান্দরের জ্বালা যন্ত্রণা আমরা ঘুমাইয়েন না, ভাত খেতে পারি না, আমরা
একেবারে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায়।
সকাল ভোর পাঁচটার সময় আই ভাই, মানে সন্ধ্যাক্ষণ সাড়ে পাঁচটা বাজি গেছে টোটাল।
ভাত খেলার সময় পাই না। আল্লয় ঘুরি
মানে ওখানে যদি বাড়ি যেতে পারি না ভাই।
আল্লয় ঘুরি, তারপরে বান্দর রক্ষা করার মতো ক্ষমতা আমাদের নাই।
আমরা দেখো থাল বাসন দেখো, তোমরা দেখো এখানে খানা টানা খাইতে আসি, মানে বাড়ি ঘরে যাইতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না, শুধু বাঁদরের অশান্তি।
যদি পারেন বন দপ্তর ভাই, আপনারা অন্ততপক্ষে চেষ্টা করেন কোনো কিছু করার মতো ক্ষমতা আছে কি না,
এটা বন দপ্তরে একটু এটা কিছু করানোর দরকার আছে।
চেষ্টা করে দেখুন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।